দেশে পাঁচটি আসনের উপনির্বাচন উপলক্ষে আওয়ামী লীগ থেকে একশো একচল্লিশ জন মনোনয়ন ফর্ম সংগ্রহ জমা দিয়েছেন। এর মধ্যে ঢাকা আঠারো আসন অর্থাৎ প্রয়াত অ্যাডভোকেট সাহারা খাতুনের আসনে মনোনয়ন প্রত্যাশী সংখ্যা ছাপ্পান্ন জন। আর Pabna চারে প্রয়াত সংসদ সদস্য ও সাবেক ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফ ডিলুর আসনে মনোনয়ন প্রত্যাশী আটাশ জন। এরই মধ্যে নিজেদের প্রচারে ব্যস্ত সময় পার করেছেন সম্ভাব্য প্রার্থীরা। এ নিয়ে ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
নির্বাচন মানেই উৎসবের আমেজ, আর তাই করোনা উপেক্ষা করেই জোরেশোরে চলছে দেশের পাঁচটি আসনের উপনির্বাচনের প্রস্তুতি। নিজেদের যোগ্য প্রমাণ করতে প্রচারে ব্যস্ত সম্ভাব্য প্রার্থীরা। আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম বিতরণ ও জমা শেষ হয়েছে। পাঁচটি আসনের আসন্ন উপনির্বাচনে দলীয় মনোনয়ন প্রত্যাশীদের মাঝে নওগাঁ ছয় আসনে চৌত্রিশ জন, সিরাজগঞ্জ এক আসনে তিন জন, Pabna চার আসনে আঠাশ জন, ঢাকা পাঁচ আসনে বিশ জন এবং ঢাকা আঠারো আসনে সর্বোচ্চ সংখ্যক ছাপ্পান্ন জন আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম তুলে জমা দিয়েছেন। এবারের নির্বাচনে ব্যতিক্রম প্রয়াত সংসদ সদস্য ও সাবেক ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফ ডিলুর Pabna চার অর্থাৎ ঈশ্বরদী আটঘরিয়া আসন। এখানে মোট মনোনয়ন প্রত্যাশী আঠাশ জন। এর মধ্যে সাবেক ভূমিমন্ত্রীর পরিবার থেকে তার স্ত্রী ঈশ্বরদী উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি কামরুন্নাহার শরীফ, ছেলে আওয়ামী লীগ নেতা সাকিবুর রহমান শরীফ কনক, মেয়ে, জামাই, ভাগ্নি জামাই, খালাতো ভাইসহ মনোনয়ন প্রত্যাশী ছয় জন। এ নিয়ে জেলায় চলছে আলোচনা ও সমালোচনা। Pabna চার আসনের অন্য প্রার্থীরাও বসে নেই, সমান তালে চলছে তাদেরও প্রচার প্রচারণা। চলমান পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়িয়েছেন তারাও। Pabna চার আসনের অন্যান্য মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছেন সাবেক এমপি পাঞ্জাব আলী বিশ্বাস, সাবেক সেনা কর্মকর্তা রবিউল ইসলাম রবি, উপজেলা চেয়ারম্যান নুরুজ্জামান বিশ্বাস, নায়েব আলী বিশ্বাস, রফিকুল ইসলাম লিটন ও মিজানুর রহমান স্বপন, জালাল উদ্দিন তুহিন, রকি প্রামাণিক, মোহাম্মদ রাশিদুল্লাহ। করোনা মহামারীর কারণে আটকে থাকা Pabna চার আসনের উপনির্বাচন হবে ছাব্বিশে সেপ্টেম্বর। আগ্রহী প্রার্থীরা দোসরা সেপ্টেম্বর পর্যন্ত রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দিতে পারবেন। তেসরা সেপ্টেম্বর হবে বাছাই। এরপর আট সেপ্টেম্বর পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহার করা যাবে। ভোট হবে ছাব্বিশ সেপ্টেম্বর। Pabna র উপনির্বাচন হবে ব্যালট পেপারে। ছাব্বিশে সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। Desk report, Biswa Bangla twenty four.